বলেন তো, মানুষ খুন করা কি কোনো ব্যাপার না? আল্লাহ নবী বলেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি, যার মুখ আর হাত থেকে পৃথিবীবাসী কেউ নিরাপদ না, অন্য মুসলমান নিরাপদ না, সে মুসলমান হতে পারে না। আপনার জীবনে নিজের স্বার্থের জন্য, নিজের দাম্ভিকতার জন্য, ক্ষমতার জন্য কোনো মায়ের বুক যদি খালি করেন, আল্লাহর কসম, সুম্মা আল্লাহর কসম, সুম্মা আল্লাহর কসম, কোনো মায়ের বুক খালি হলে পারে কিয়ামতের দিন ওই মা আর ওই ছেলে মাপ না করা পর্যন্ত কেউ আপনাকে বাঁচাতে পারবে না, আপনি জাহান্নামে যাবেন, কোনো সন্দেহ নাই। জোরে বলেন কথা ঠিক না? কিন্তু ইহুদি ব্যাংক নাই আমেরিকায়, কিন্তু খ্রিস্টান ব্যাংক নাই। কারণ হলো হিন্দুদের বেদে, খ্রিস্টানদের বাইবেলে অথবা ত্রিপিটক জেন্দ আবেস্তায় পরিপূর্ণ কিতাব নয়, এজন্য ওদের কিতাবে সব নাই। আর মানুষের জন্ম থেকে মৃত্যু, রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত যা আছে সব আল্লাহ কোরআনের ভিতরে বলে দিয়েছে। এর ভিতরে সংস্কৃত আছে, তাই কোরআনেও সংস্কৃতির দলিল পাওয়া যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে আনন্দ করেন নাই? নবীকে সংস্কৃতি ভালোবাসতেন না? নবী জন্ম নিলেন যে সমাজে, ওই সমাজে তো কবিতার আবৃত্তি হতো, সাবা মুআল্লাকাত। সেই সমাজে আপনারা জানেন কবিতার চর্চা হতো। আগামীকালের যিনি শিল্পী মাওলানার ভাই আমার রোকনুজ্জামান, আমি ইসলামী বিশ্ববিদ্যালয়ের সাংস্কৃতিক বিভাগের পরিচালক ছিলাম, ব্যক্তিগতভাবে আমার পরিচিত, গতবার এসেছিলেন, অত্যন্ত দারুণ শিল্পী। নবীর জীবনে কিন্তু আনন্দ বিনোদন ছিল না, ছিল না। একদিন আল্লাহ নবী মসজিদে নবীতে গিয়ে বলতেছে, কাতালা মুয়াজ্জিনু মুয়াজ্জিনান, কাতালা মুয়াজ্জিনু মুয়াজ্জিনান। সমস্ত সাহাবী তখন বলতেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দুর্ঘটনা মানে কি? আল্লাহ নবী বলতেছে এক মুয়াজ্জিন আরেক মুয়াজ্জিনকে জবেও করতেছে। এরকম দুর্ঘটনা যদি শুনি যে শেরপুর বাসস্ট্যান্ডে একজনকে জবেও করতেছে, আপনারা কি বলবেন? ইন্না লিল্লাহি, তাই বলবেন না? তো নবী যখন বলতেছে কাতালা মুয়াজ্জিনু মুয়াজ্জিনান, এক মুয়াজ্জিন আরেক মুয়াজ্জিনকে জবেও করতেছে, সাহাবীরা তো দৌড়, কে কাছে জবে করতেছে। বাইরে গিয়ে দেখে হযরতে বেলাল একটা মোরগ জবে করতেছে। বলল, হুজুর আপনি বললেন যে এক মুয়াজ্জিন আরেক মুয়াজ্জিনকে জবে করতেছে। নবী বলতেছে ওই তো মুয়াজ্জিন বেলাল আমার মসজিদে আজান দেয়, ফজরের আগে মোরগও আজান দেয়, এজন্য বললাম এক মুয়াজ্জিন আরেক মুয়াজ্জিনকে মানে কি বলতেছে, জবে করতেছে। ইসলামে সব আছে, আনন্দ বিনোদনও আছে। আমরা আগামীকাল সেই সাংস্কৃতিক অনুষ্ঠান শুনবো, উপভোগ করব। আজকে আমরা কোরআন শুনতে চাই, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। প্রিয় ভাইরা, এই কোরআনের সম্পর্কে নবী বলেন মান ক্বালা বিহি সাদাকা, যারা কোরআন দিয়ে কথা বলে তারা সত্য বলে। আমান হাকামা বিহি আদেলা, যারা কোরআন দিয়ে বিচার করে তারা সত্য করে। কথা বলেন ঠিক না ঠিক? কোরআন ব্যতীত মানুষের তৈরি করা আইন দিয়ে কোনোদিন কি বিচার ঠিক মতো হয়? আচ্ছা বলেন তো, কোন জিনিস মাপ ঠিক মতো দেওয়ার যন্ত্রের নাম কি?
দাড়ি পাল্লা, আরবিতে বলেন নাম কি? মিজান। মিজান দিয়ে যদি বিচার করা হয়, বলেন তো ভাই, বাংলাদেশের প্রচলিত আইনে কেউ যদি কারো হাত কেটে দেয়, তার আইন কি বলে? তার আইন হয়তো বাংলাদেশের সংবিধান বলবে যে হাত কেটে দিছে তাকে 5 বছর জেল দাও, 2 লক্ষ টাকা দাও। আচ্ছা, 2 লক্ষ টাকা আর 5 বছরের জেল এক দাড়ি পাল্লায় দিবেন, আর যার হাত কেটে ফেলছে ওই হাতটা পাল্লার আরেকটা পাল্লায় দিবেন, ওজন কি এক হবে? কোনোদিন হবে না। 3 লাখ টাকা যদি 1 লাখ বাড়ায় দেওয়া যায় তাকে হাত ফিরে পাওয়া যাবে না। আর যেই লোক হাত কেটেছে, আমার হাত কেটেছে তুমি, আপনি ওর হাতটা কেটে যদি আরেক পাল্লায় দেন, তাহলে দুই হাত দিলে দেখবেন পাল্লা সমান। এর জন্য কোরআন ব্যতীত মানুষের তৈরি করা মতবাদ দিয়ে কোনোদিন শান্তি আসতে পারে না। এটা পৃথিবীর দিকে তাকান, Karl Marx, Mao Zedong, Lenin, Stalin, রানী এলিজাবেথ বুড়ি হয়ে মারা গেল, শান্তি আসেনি। বাংলাদেশের দিকে তাকান, স্বাধীনতার এত বছর চলে গেল, এখন পর্যন্ত যথাযথ শান্তি আসেনি, এখন পর্যন্ত মানুষ তার অধিকার ফিরে পায়নি। সবই ঠিক ছিল, কারণ একটাই, মানুষের তৈরি তন্ত্র মন্ত্র দিয়ে কোনোদিন শান্তি আসবে না। শান্তি আসবে তখন আল্লাহর কোরআন দিয়ে দেশ আর রাষ্ট্র চলবে তখন। জোরে বলেন কথা ঠিক না ব্যাঠিক? এটাই ভালো কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। আচ্ছা ভাই, কোরআনের আয়াত শুনলে কি বলতে হয় বলেন তো? এই তাকবীর যতদিন বাঘের মতো ছিল ততদিন মুসলমানদের সামনে কেউ দাঁড়ানোর সাহস, প্রায় 800 বছর ভারতবর্ষ আমরা শাসন করেছি, আমাদের সামনে মসজিদ ভাঙ্গা তো দূরের কথা, মোগল বাদশাদের সামনে কেউ দাঁড়াতে সাহস পায়নি। আজকে সেই ভারতে কর্ণাটক প্রদেশে আমার বোন মুস্কানের বরকা খুলে নেওয়ার চেষ্টা হলো, বাবরি মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে, শুধু একমাত্র কারণ আমাদের ইমানের চেতনা কমার কারণে। ঠিক না ঠিক বলেন? আল্লাহর নামের তাকবীর দিলে লস হয় না লাভ হয়? কি লাভ হয়? আমরা বছর খানেক আগে ওমরায় গিয়েছিলাম, আমার মনে আছে, একদিন মাতাপে বসে আছি কাবার চত্বরে, আমার শ্বশুরও ছিলেন। এমন সময় খবর হয়ে গেল মুস্কান এসেছে ওমরা করতে। মুস্কান, ভারতের কর্ণাটক প্রদেশের মেয়ে মুস্কান। এই কথা শোনার পরে সবাই হুমড়ি খেয়ে পড়লো মুস্কানকে দেখার জন্য। মুস্কানের কোনো দাম নাই, কোনো নামই নাই, শুধুমাত্র একটাই কারণ, তাকে যখন উত্ত্যক্ত করতে এসেছিল জয় শ্রীরাম বলে, মুস্কান শুধু কয়েকবার বলেছিল আল্লাহ আকবার। এ আল্লাহ আকবার জোরে দেওয়াতে মুস্কানের সামনে থেকে বেঈমানরা পালাতে বাধ্য হলো। তিনবার জোরে তাকবীর দেওয়াতে মুস্কানের নাম সারা পৃথিবীতে আল্লাহ তাআলা প্রচার করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সেই তাকবীর যদি আমরা একটাবার জোরে দেই, লাভ হবে না লস হবে? সকলে মিলে দেন তো লিল্লাহে তাকবীর। আর একটু জোরে দেওয়া লাগবে। আপনারা দিবেন সাধু বাড়ির লোক যারা, তারা দেন তো সাধু বাড়ির ভাইরা, বাহিরের ভাইরা দিবেন না, সাধু বাড়ির লোকেরা দেন লিল্লাহে তাকবীর। সাধু বাড়ি ছাড়া বাইরের লোকেরা যারা আছেন তারা দেন লিল্লাহে তাকবীর। এবার সাধু বাড়ি হোক আর বাহিরের লোক হোক, সবাই মিলে একটা তাকবীর দিবেন আল্লাহকে খুশি করার জন্য। এক তাকবীরে ঘুম যাবে, শয়তান দৌড় দিবে, মালিক খুশি হয়ে যেন যায়। সকলে হাত দুখানা হাত তুলে একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। হাত নামান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি সারা পৃথিবীর সমস্ত সাগরের পানিগুলো কালি হয় আর তাই দিয়া আল্লাহর কোরআনের ব্যাখ্যা লেখা শুরু হয়, লিখতে লিখতে সমস্ত পানি এক সময় শেষ হবে, তবু আল্লাহ পাকের কোরআনের ব্যাখ্যা লেখা কোনোদিন শেষ হবে না, হতে পারে না। লা তুহসা আজাইবুহু ওয়ালা তুবলা গারাইবুহু। সেই কোরআন থেকে আমি একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আমাকে একটু লাইনে উঠায় দেন, আমার সাথে কষ্ট করে একটু আপনারা বলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আল্লাহ তাআলা সূরা জুমারের ভিতর বলতেছেন, নবী আপনি বলেন, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম, তোমরা যারা জুলুম করেছো, নফসের উপরে পাপ করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও পাপী বান্দারা, পাপ করার পরে টেনশন করো না, আমি আল্লাহর কাছে মাপ চাও, তোমাদের অতীতের সমস্ত গুনাহকে আমি মাফ করে দিব। সুবহানাল্লাহ বলেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, কেননা আমি আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং দয়ালু। তাহলে বলেন তো আমাদের পাপ আছে না নাই? আল্লাহ বলতেছে পাপ করার পরে নফসের উপরে জুলুম করছো, টেনশন করো না, মাপ চাও, আমি আল্লাহ মাফ করে দিব।
আমি যদি এইটুক বলে চলে যাই, পাপ করবেন, পাপ শেষ হলে মাপ চাবেন, আল্লাহ মাফ করার জন্য বসে আছে। আমাদের এলাকায় শেরপুরে যারা ভালো মানুষ তারাও পাপ করবে, পাপ করলে তো মাপ হয়। আর যারা চোর তারা ডাকাত হবে, আর যারা ডাকাত তারাও কিন্তু আরো বড় কিছু করবে। জোরে বলেন কথা ঠিক না ব্যাঠে? এজন্য আমি আপনাদেরকে বলবো, আজকের আলোচনার টপিকের নাম হলো তাওবা। আপনাদের বলতে হবে নাম কি। আর আমরা যে আয়াত পড়লাম, আয়াতের সূরা নাম হলো সূরা জুমার। সূরা জুমারের আলোকে তাওবা কাকে বলে আপনাদের শুনতে হবে। বলেন তো ভাই, তাওবা শব্দের অর্থ কি? ফিরে আসা। মুখস্থ করেন, তাওবা মানে কি? বিরত থাকা। তাওবা মানে অনুতপ্ত হওয়া, তাওবা মানে আত্মসমালোচনা করা। আর তাফসিরের ভাষা হলো আর রুজু ইলাল্লাহ, তওবা থেকে, গুনাহ থেকে ভালোর দিকে ফিরে আসার নাম হলো তাওবা। আমরা মনে করি পাপ করার সময় পাপ করো, শেষ হলে মাপ চাও। অফিসে ঘুষ খাবো, শুক্রবারে মাপ চাবো, কারণ দুটা দুই জিনিস, মাপ তো আল্লাহ করবি। আমাদের এই বিশ্বাস, এই বিশ্বাস নিয়ে বাংলাদেশে দেখবেন বহু মানুষ টুপিওয়ালা ঘুষ খায়, খায় না? কেন খায়? ওদের বিশ্বাস ঘুষ খাবো অফিসে, মাপ চাবো মসজিদে, দুটা দুই জিনিস, সমস্যা কি? আবার অনেকের বিশ্বাস সারা বছর মাপ চাও, টঙ্গীর ময়দানে গুনাহ করো আর টঙ্গীর ময়দানে মাপ চাও। মনে করি আসার আগে আজরাইল একবার যাও কাকরাইল, ওখানে গেলে দোয়া করলেই কবুল হবে। আবার অনেকের বিশ্বাস সারা জীবন মাপ চাও, পাপ করো, আর মক্কায় একবার গিয়ে তোমরা মাপ চাও। এজন্য আমাদের বাংলাদেশের নিয়ম হলো, আমি দুই দুইবার গিয়ে দেখেছি সারা পৃথিবীর ভিতরে সবচাইতে বুড়া বয়সের হাজি হলো বাংলাদেশে। আমাদের বিশ্বাস হলো পাপ, লুচ্চামি, গুন্ডামি, সুদ, ঘোষ, ভোট চুরি সব করবো যৌবনে, আর মাপ চাবো মরার এক বছর আগে। তাহলে কামও হলো, মাপও হলো, তাহলে দুনিয়াতে পাস, জান্নাতও পাইলাম, এর চাইতে লাভ আর কি হয়? অনেকে যৌবনে হজ করে না, কয় কেন? কয় হজ তো ধরে রাখা লাগবি, খালি হজ করলে হবি, হজ ধরে রাখা লাগবি। তার মানে আলে পারে যার দালালি, গোয়েন্দারি, লুচ্ছামি, গুন্ডামি করা যাবে না। আগে এগুলা করে নেই, তারপরে এসে ধরে রাখবার পরে সেই বয়সে দাম। কথা ঠিক না ভাই? ঠিক। আসলে আজকের আলোচনার নাম তাওবা। তাওবা মানে রব্বানা সালামনা বলার নাম তওবা না। আল্লাহর কোরআন বলতেছে তাওবার জন্য শর্ত হলো তিনটি, সময় হলো একটি। এই তিনটা শর্ত না থাকলে একটা মানুষের তওবা কবুল হবে না, আর সময় না হলে তো কথাই নাই। আমরা মনে করি হাত তুললে মাফ হবে, মিথ্যা কথা, প্রমাণ দিতে পারবেন না। তওবার জন্য শর্ত তিনটি, বলেন কয়টি? ওয়ানিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহু মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাবু সুম্মা লা তুনসারুন।
আল্লাহ পরের আয়াতে বলতেছে মাফ হবে, তবে শর্ত হলো তিনটে। এক নম্বর, আনিবু ইলা রব্বিকুম, আল্লাহর দরবারে তোমাকে সারেন্ডার করতে হবে। সারেন্ডার করা মানে কি? আগে ইসলামের বাহিরে ছিলেন, মোনাজাত করার আগে ইসলামের ভিতরে ঢুকেন। দাড়ি নাই দাড়ি রাখেন, সুদ খান সুদ ছেড়ে দেন, ঘুষ খান বাদ দেন, লুচ্চামি করেন বাদ দেন, মানুষের প্রতি জালেম জালেম না হয়ে মাজলুম হন। এই শর্ত মেনে তারপরে যায় নামাজে বসেন। দুই নম্বর হলো আল্লাহর কাছে অতীতের জন্য মাপ চাইতে হবে। আর তিন নম্বর, যে মাপ একবার চাবেন ওই ভুল আর কোনোদিন করা যাবে, এই তিনটা মানা লাগবে। আর সময় কখন? আল্লাহ বলেন সুম্মা লা তুনসরুন, যখন কোনো সাহায্যকারী আসবে না। আজকে নিজের বাড়িতে দেখলাম আমার দাদি শাশুড়ি মারা যাচ্ছে, আমরা চোখের সামনে দেখতেছি অক্সিমিটার দিয়ে যে অক্সিজেনের লেভেল কমে যাচ্ছে, আস্তে আস্তে কমতেছে। আমরা মনেই করতেছি এইভাবে যদি কমতে থাকে এক মিনিটের ভিতর মনিবের কাছে চলে যাবে। কিন্তু আমাদের সবই আছে, কিন্তু আমরা কিছুই করতে পারিনি। অসহায়ের মতো চেয়েছিলাম, সত্য এক সময় কমতে কমতে মালিকের কাছে চলে গেল। আল্লাহ বলতেছে এই যে মৃত্যুর সময় কোনো সাহায্যকারী আসে না, এর আগেই তোমাকে তওবা করতে হবে। এর আগেই। অন্য হাদিসে আছে পশ্চিম আকাশে সূর্য ওঠার আগেই। এখন পশ্চিম আকাশে কবে সূর্য উঠবে তা কি আপনি জানেন? এজন্য নিয়ম হলো যখন পাপ করব তখনই, ধরে বলেন, যখন পাপ তখনই মাপ। আর পাপ হবে কয়বার? একবার। মাপ হবে কয়বার? এই কথাটা মনে রাখেন, তাহলেই হবে। আমার ভাইরা শোনেন, সূরা জুমার আল্লাহ বলেন তওবার জন্য শর্ত হলো তিনটি, আর তওবার জন্য সময় হলো একটি। এই তিনটি শর্তের একটা সময় মেনে যদি তওবা করতে পারে, মানুষের অতীত জীবনের যে কোনো গুনাহ আল্লাহ শতভাগ মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন। আপনারা বলবেন হুজুর সত্যি কি তাই? তিনটা শর্ত থাকলে সব গুনাহ কিন্তু আল্লাহ মাফ করে দিবে। আমি খেয়াল করতেছি শেরপুর কিন্তু আলেম আমাদের শহর। আপনারা জানেন এখানে অনেক আলেম ওলামা আছেন, বিখ্যাত মুহাদ্দিস, বিখ্যাত মুফতি সুফি আবুল লাইস সমরকান্দি রহমাতুল্লাহ আলাইহি নাম কিন্তু আপনারা আলেম ওলামা শুনেছেন, উনি বর্ণনা করেন। ওনার বর্ণনা হাদিসটা এরকম মনোযোগ দেন। এখন থেকে 1500 বছর আগে একদিন সকালবেলা আল্লাহ নবীর জান্নাতি 10 জন সাহাবীর ভিতরে 10 জনকে বলা হয় কিন্তু আশারায়ে মুবাশশারা। এই 10 জনের ভিতরে আবার সেরা 4 জনকে বলা হয় খোলাফায়ে রাশিদিন। এই 4 জনের ভিতরে দ্বিতীয় নম্বর সাহাবী নাম হলো আমির আল মুমিনিন হযরত ওমর। আপনারা বলেন হযরত ওমরের নাম্বার কত? দ্বিতীয় নম্বর। শুক্রবারে শোনেননি? কলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহিল ওমর। তাহলে বলেন তো হযরত ওমর কত নম্বর? 2 নম্বর না বলেন দ্বিতীয় নম্বর। সেই হযরত ওমর একদিন সকালবেলা আল্লাহ নবীর সঙ্গে সাক্ষাৎ করার জন্য যখন হযরত ওমর রওনা দিয়েছেন, রাস্তার মাঝখানে হযরত ওমর গিয়ে দেখতে পায় একজন যুবক মানুষ চোখের পানি ফেলে হাউমাউ করে শুধু কাঁদতেছে। একজন যুবক রাস্তার ধারে বসে আহাজারি করে কাঁদতেছেন। সঙ্গে সঙ্গে হযরত ওমর রাস্তাতে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে গিয়ে যুবককে সালাম দিয়ে বলেন, আসসালামু আলাইকা ইয়া আব্দুল্লাহ। যুবকটা তখন বলতেছে, ওয়া আলাইকুমুস সালাম। ওমর জিজ্ঞাসা করে, ভাইজান তুমি কে? আরবিতে বলতেছে, মান আনতা, তুমি কে? তারপর বলতেছে, মা ইসমুকা, তোমার নাম কি? আর 3 নম্বর প্রশ্ন করেছে, মা ইয়াবকুকা ইয়া শাবাব, তুমি কি কেন কাঁদতেছো, তোমার কি হয়েছে জানতে চাই। যখন হযরত ওমর বলছে, তুমি কে, তোমার পরিচয় কি, তুমি কেন কাঁদতেছো একটু বলো তো। ওই যুবকটা হযরত ওমরকে চিনতে না পারে বলতেছে, ভাইজান আমার পরিচয় জানার আগে বলেন তো ভাইজান আপনি কে? হযরত ওমর বলতেছে, আমার নাম হলো ইসমি ওমর ইবনুল খাত্তাব, আমি হলাম খাত্তাবের ছেলে, আমার নাম হলো ওমর। ওই যুবকটা তখন বলতেছে, ওমর রে, আমি কেন কাঁদতেছি, আমার কি হয়েছে? আমার বিপদের কথা তোমাকে বলে কোনো লাভ নাই, আমার বিপদের কথা, আমার কষ্টের কথা খুলে বলবো যদি আমি আল্লাহর নবীর দেখা পাই। তোমাকে বলে লাভ হয় না ভাই, নবীকে বলবো, নবীর জন্য আমি রাস্তায় বসে আছি। হযরত ওমর বলতেছে, নবী তো এই রাস্তা দিয়ে আজকে যাবে না, তুমি টেনশন করো না, লাহ তাজান, একটু দেরি করো, এন্তাজের কলিলা, একটু দাঁড়াও। কিছুক্ষণ পর হযরত ওমর বলতেছি, আল্লাহর বান্দা, তাল ইলাইয়া আব্দুল্লাহ, চলো আমি নবীর কাছে যাচ্ছি, তোমাকে আমার নবীর সাথে দেখা করে দিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত ওমর আল্লাহর নবীর কাছে যখন যুবককে নিয়ে গেলেন, বিশ্ব নবীর ঘরের সামনে যারা যখন হযরত ওমর সালাম দিয়েছে, নবীজি, নবী ঘরের ভিতর থেকে বের হয়ে এসে তাকিয়ে দেখতেছে হযরত ওমর দাঁড়িয়ে আছে, আর একজন যুবক 22 থেকে 24 বছরের তাগড়া যুবক হাউমাউ করে কাঁদতেছে। আল্লাহর নবী আশ্চর্য হয় বলতেছে, বাবা মাইয়াবকুকা ইয়া শাবাব, তুমি এইভাবে কান্নার কারণ কি, তোমার কি হয়েছে? ওই যুবকটা তখন আল্লাহর নবীর কাছে দৌড়ে গিয়ে নবীর বুকের ভিতরে মাথা দিয়ে আরো বেশি জোরে কাঁদতেছে।
নবী তখন কপালে চমক দিয়ে বলে, বাবা গো, তোমার কি হয়েছে তুমি আমি নবীর কাছে খুলে বলো তো, তুমি কেন কাঁদতেছো, তোমার কি হয়েছে? কান্নার পরিস্থিতি দেখে নবী অনুমান করেছে। নবী বলতেছে, তোমার কি মা মরে গেছে নাকি? কারণ এই পৃথিবীতে যার যেদিন মা মারা যায় ওই দিনের মতো কষ্টের দিন কিন্তু কারো জীবনে আসে না। নবী ধারণা করেছে হয়তো মা মরে গেছে। যুবকটা বলতেছে, না গো ইয়া রাসূলুল্লাহ, আমার মা দুনিয়াতে বেঁচে আছেন। তাহলে কি তোমার পিতা মারা গেছে? যুবকটা বলতেছে, না হুজুর, আমার বাপও মারা যায়নি, বাবাও আছে। তাহলে তোমার কান্নার কারণ কি তুমি বলো তো? ওই যুবকটা তখন বলতেছে, নবীজি, আমার কান্নার কারণ হলো হুজুর, আমি অনেক বড় একটা গুনাহ করেছি। সুবহানাল্লাহ বলেন। আপনারা বলবেন হুজুর গুনাহ করছে আর আপনি বলতেছেন সুবহানাল্লাহ বলতে।
একটু কমাই দেন।
গুনাহ করলে কি সুবহানাল্লাহ হয়? গুনার খবর শুনে কি বলতে হয়? নাউজুবিল্লাহ, ঠিক না? আমি সুবহানাল্লাহ বলতে কেন বললাম খেয়াল করেন, কারণ হলো এই সুবহানাল্লাহ গুনার সুবহানাল্লাহ না, এই সুবহানাল্লাহ হলো ওই লোকটা গুনাহ করছে, পাপ করছে, ধরাও পড়েনি, কেউ দেখেনি, পুলিশও জানে না, সিসি ক্যামেরা তো ধরা পড়েনি, নিজের থেকে ধরা পড়ে আত্মসমালোচনা করে তওবা করে বলতেছে হুজুর আমি গুনাহগার, আমার কি হবে বিচার করেন। এই জন্য সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন কুল্লুকুম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। প্রত্যেকটি মানুষ পাপী, সবচাইতে ভালো পাপী ওই বান্দা যে পাপ করার পরে মাপ চায় কার কাছে? আরে ভাই, পাপ তো মানুষই করবি, পাপ কি গরু করে? এ কি হয়েছে? চা কি আপনার মাহফিল কমিটি খেলেছেন চাচা? এ চা কি কমিটি খেলেছে? পরে খেলেন চাচা যান, কারণ যারা টাকা নিয়েছে তারা খাবে, যারা টাকা নেনি তারা। আচ্ছা আলহামদুলিল্লাহ, এদিক তাকান। আরে মানুষ তো গুনাহ করে, ফেরেশতা গুনাহ করে। এই দিক তাকান, দুইজন ফেরেশতা হারুত আর মারুত আল্লাহর কাছে বলছিল একদিন, বলে আল্লাহ মানুষ গুনাহ করে, আমরা যদি মানুষ হনি একটা গুনাহ করতাম না। আল্লাহ বলতেছে তোমরা যে ফেরেশতা, মানুষ গুনাহ করে দুই কারণে, পেটের কারণে আর যৌনতার কারণে, তোমাদের দুটাই নাই। ফেরেশতার করছে থাকলেও কোনো হইন না, গুনাহ করা লাগবে কে? আল্লাহ তখন বুঝার জন্য 40 দিনের ভিসা দেয়া, একের পেটের চাহিদা, পেটের সাইজ বড় করে আইয়ুব ভাইয়ের মতো সাইজ আর পেট দিয়ে আর জৈবিক চাহিদা পূর্ণ করে পাঠায় দিল যা। আর দুইজন ফেরেশতা বলছে যে যায়রা কি করে। এই দুইজন এসে 40 দিন পার হবার দেনি, প্রথম 10 দিনে মানুষ খুন করছে।
পরের 10 দিনের ভিতরে জেনা করছে। আল্লাহ তখন ভিসা লাল সিগন্যাল মেরে আর কিয়ামত পর্যন্ত তোরা বাংলাদেশ না পৃথিবী ঢুকতে পারবি না, বর্ডার ক্রস করার অনুমতি ক্যান্সেল করে টাইনে তুলে লেগেছে। যা বলতেছে 40 দিন আর আজকে 21 নম্বর দিন, তোমরা যা করলে আমার বান্দারা তো 80 বছরে তা করে না। তখন ফেরেশতারা বলতেছে, আল্লাহ এখান থেকে বোঝা যায় না, দুনিয়াত গেলে বোঝা যায় দুনিয়া কত কঠিন, এত সোজা না। আমার বিশ্বাস ওই দুই ফেরেশতা কোন দেশে এসেছিল আমি জানি না। এই দুই ফেরেশতা যদি 2024 সালে, আজকে কয় তারিখ 25, কালকে 26, এদেরকে আল্লাহ তাআলা মাত্র 15 দিনের ভিসা দিয়ে সামনে 7 তারিখ ভোট পর্যন্ত যদি বাংলাদেশে পাঠায়, আর এই দুই ফেরেশতা যদি 15 দিনের জন্য বাড়ি ভাড়া নিয়ে বগুড়া শহরে থাকে, এই কয়দিন ভালো থাকলেও ভোটের দিন শয়তান হবে, কোনো মিস নাই। জোরে বলেন কথা ঠিক না ব্যাঠি? এতই সোজা। আল্লাহ নবী বিশ্ব নবী বলতেছে, বাবা তুমি কেন কাঁদতেছো? ওই লোকটা তখন কাঁদতেছে আর বলতেছে, ওগো আল্লাহ নবী, আমি যে বড় গুনাহ করেছি। নবী তখন কপালে হাত দিয়ে বলতেছে, পাগল রে, গুনাহ করবি সেজন্য তো আল্লাহ বলেছে লা তাকনাতু। আলেমরা বলেন তো লা কিসের সিগা, নেহির সিগা, কোনো টেনশন করো না, তোমার গুনাহ 100% মাফ হবে। ওই যুবকটা তখন বলে